এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা দিয়ে দিল দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতিতে আরও কিছুটা বদল হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। নতুন একটি পরিবর্তন এসে গেছে, সেটা আপনাদের জানাবো। তবে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে বৃষ্টিপাতের দাপট জারি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে, তবে তার আগেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়া দপ্তর নতুন করে জানিয়েছে। আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আজ আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তবে বৃষ্টিপাত যেটা বলেছিলাম যে এই সোমবার থেকে কমবে, সেটা কিন্তু মানে মেঘগুলো অনেকটা কমে যাবে, সেগুলোই কিন্তু হবে এমন সম্ভাবনাই রয়েছে। তবে আবারও বৃষ্টিপাত শুরু হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে রবিবারেও কিন্তু বেশ কিছু অংশে যেটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছিলাম অনেক জায়গাতেই হয়েছে, এখনও কিছুটা বিক্ষিপ্ত হবে সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি কিছুটা নদিয়া এবং বাঁকুড়া কিছু এলাকা, পুরুলিয়া, এর পাশাপাশি মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশেও কিছু অংশে হয়েছে, তবে সব জায়গাতে বৃষ্টিপাত হয়নি, অনেক জায়গাতে আংশিক মেঘলা আকাশ এবং দমকা হাওয়া একটা থাকছে। এর ছাড়া যেটা আপনাদের বলবো যে এবারে উত্তরবঙ্গের দিকে কিন্তু আবার বৃষ্টিপাত আসবে, ঝেঁপে একটা বৃষ্টিপাত হবে এবং তার মধ্যে ভারী অতি ভারী হবে। তার জন্য অরেঞ্জ অ্যালার্ট নতুন করে জারি হয়েছে পরবর্তী 5 দিনের জন্য। আর উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তরপ্রদেশ এগুলোতেও বৃষ্টিপাত রয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবারে কীভাবে কী হবে, নতুন যে পরিবর্তনটা এসেছে সেটা আমরা এখানে জানাবো। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে কেমন থাকবে সেটাও আমরা উল্লেখ করব, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখব ভারতীয় মৌসম ভবনের 7 তারিখে প্রকাশ করা লেটেস্ট আপডেট। আমরা এখানে খুব সংক্ষেপে একটুখানি আমরা জানিয়ে দিই, এই যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে কী অবস্থা হতে চলেছে আগামী 5 দিনে সেটা আবহাওয়া দপ্তর বলছে যে fairly wide spread to wide spread rainfall হতে পারে এবং তাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা যাবে। দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, এবং অর্থাৎ মাঝখানে বাংলাদেশ পড়ে যাচ্ছে, তার মানে বাংলাদেশেও থাকবে। কোন জায়গাগুলোতে থাকবে সেটা আমরা দেখব। এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে বিহারে 8 তারিখ পর্যন্ত, উড়িষ্যার দিকে 8 তারিখে রয়েছে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশে 7 এবং 11 বলেছে, আসাম, মেঘালয় 7, 10, 11 জুলাই, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 7 থেকে 11-র মধ্যে কিছুটা হতে পারে। এর মধ্যে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে 7 তারিখে, বিহার 9 থেকে 11, নাগাল্যান্ডের দিকে 8 তারিখে, অরুণাচল প্রদেশের দিকে 8 থেকে 10 ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। এদিকে আসাম, মেঘালয় 8, 9 জুলাই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি। উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে আগামী 5 দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে।
এবারে একবার আলিপুর কি বলছে একবার দেখিয়ে দিই। উত্তরবঙ্গে দেখুন একদম 11 তারিখ পর্যন্ত নতুন পরিবর্তন হয়েছে, যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গ এবং সিকিমে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা পরিবর্তন, যেটা আমরা দেখতে পাচ্ছি যে 7 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ছিল, সেটাও লক্ষ্য করা গেছে। তবে 8 এবং 9 তারিখে অর্থাৎ সোমবার মঙ্গলবার কম থাকার পর আবার 10 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হবে বলছে। তবে এগুলো কবে কোন দিকটাতে হবে না, 10 তারিখের দিকে যদি হয় তো উত্তরবঙ্গ সংলগ্ন এলাকা, তার মানে হচ্ছে আমরা যদি বলি সেটা হচ্ছে যে এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সাইডটাতে হবে, ধীরে ধীরে ছড়াতে পারে আস্তে আস্তে, যেটা 12 তারিখ থেকে আমরা দেখব ছড়াতে পারে। এবারে দক্ষিণবঙ্গের জন্য যেটা স্পেশাল করে প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটা একটু ডিটেলসে দেখাই। দক্ষিণবঙ্গে দেখুন একদম আমরা দেখতে পাচ্ছি যে 14ই জুলাই পর্যন্ত মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে একটু বিক্ষিপ্তভাবে, খুব বেশি চান্স নয়। কিন্তু যেটা হবে আমাদের এই 11 তারিখ থেকে এখানে কিন্তু বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, ভেরি লাইকলি বলা রয়েছে, মেনি প্লেসেস বলা রয়েছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ 11 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে পারে, এটা বলা যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে একদম কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান একই রকম কথা বলা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াও বলা রয়েছে। এবারে দেখুন এই যে সতর্কতা পেজ ওয়ার্নিং যেটা রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে 11 তারিখে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এবারে উত্তর দক্ষিণ 24 পরগনার দিকেও হতে পারে ওই সময়তে, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও হতে পারে, ঝাড়গ্রামেও হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়াও হতে পারে। কিন্তু তার আগের দিনে 10 তারিখের দিকে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন ওই দিক থেকে শুরু হয়ে ধীরে ধীরে ছড়াবে। তবে এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। নতুন নতুন করে একটু করে মেঘ থাকছে, যেহেতু একটা নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে, তাই এখানে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাতও ভারী তার জন্যই রয়েছে এবং দমকা হাওয়াও একটা থাকছে। এবারে কিভাবে কি হবে সেটা আমরা এখানে দেখব, দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমাদের দেখাচ্ছি, এই যদি সন্ধ্যের দিক থেকেই দেখাই, একটু ব্যাক করেও দেখাই, এইভাবে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এখানে বড় রকমের নয়, কিন্তু এই লো প্রেশার এরিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এটা ঘূর্ণাবর্ত মতো আর কি। এটা 8 তারিখ পর্যন্ত এখানে যেহেতু থাকছে, ফলে এখানে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হবে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সোমবারও কিছুটা আংশিক মেঘলা আকাশ হতে পারে। বৃষ্টিপাত খুবই কম রয়েছে, বিক্ষিপ্ত টাইপের, কিন্তু সেরকম আহামরি কিছু নয়, দু একটা জায়গা ছাড়া নাও হতে পারে। মূলত রোদ মেঘের খেলাই চলবে, আংশিক মেঘলা এবং রোদও থাকবে এরকমভাবে। তবে উত্তরবঙ্গে পরিস্থিতি অন্যরকম থাকবে। এরপরে যেটা হবে, এই 9 10 হয়ে গেল, 11 তারিখের দিক থেকে আবার একটা ঘূর্ণি আস্তে আস্তে আসবে, যেটা 12, 13 এবং 14 তারিখের মধ্যে বৃষ্টিপাত কিছুটা দিতে পারে, যেটা এইখান দিয়ে এসে আবার দক্ষিণ পশ্চিমের দিকে সরে যেতে পারে, এই সম্ভাবনা থাকবে। আমরা দেখে নিচ্ছি এখানে আগেরটাতে তাই ছিল, কি হয়েছে ঘূর্ণিটা কিন্তু একটু করে বোঝা যাচ্ছে, অল্প করে একটা রয়েছে।
ধীরে ধীরে এটা সরে যাবে। এই যে এই ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এই যে ঘূর্ণিটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু আস্তে আস্তে পারে এই দিক দিয়ে সরে যাবে, যেটা একদম উড়িষ্যার উপর দিয়ে ওই ছত্তিশগড়ের উপর দিয়ে বাঁ দিকে আস্তে আস্তে এই দিকে দক্ষিণ সরে যেতে পারে। এরকম একটা পূর্বাভাস মোটামুটি পাওয়া যাচ্ছে এই দিকে। ফলে এই দিকগুলোতেই বৃষ্টিপাতটা যেতে পারে। সেটা কীভাবে হবে দেখাবো। এবার একটু বৃষ্টির টা আমরা দেখাই কিভাবে রয়েছে। তো ইতিমধ্যে এই সমস্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছিল যেগুলো ইতিমধ্যে আমরা দেখেছি কোথাও কোথাও হয়েওছে, উড়িষ্যার দিকেও রয়েছে, ঝাড়খণ্ডের কিছু এলাকাতে হয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পাওয়া গেছে, উত্তরবঙ্গে কিছুটা রয়েছিল। এবারে পরবর্তী ক্ষেত্রে যেটা হবে, রাতের দিকে বৃষ্টিপাত একটু কমলেও তবে উত্তরবঙ্গে যেহেতু ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে, ফলে রাত থেকে সকালের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত চলে আসতে পারে। এইভাবে একটা বৃষ্টিপাত রয়েছে যেটা কোথাও কোথাও এগুলো থাকবে, এখানে একটু অদল বদল হবে। আর দক্ষিণবঙ্গে দেখুন সেভাবে পাওয়া যায়, যতক্ষণ মেঘ থাকবে ততক্ষণ আর কি। এইভাবে কিন্তু আবার আমরা দেখবো যে এই 8 তারিখ থেকে আবার দেখা যাবে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে বাড়বে। এই জায়গাতে দেখুন 8 তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দিনের বেলার দিকে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু সেরকমভাবে কিছু নেই, ওই সামান্য যদি কোথাও একটু বাংলাদেশেও তাই রয়েছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকেও তাই রয়েছে, তো এগুলোতে একটু বৃষ্টিপাত থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দেখুন রাতের বেলার দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আবার ঢুকছে। তাই বিহার, উত্তরপ্রদেশ এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ, এর পাশাপাশি উত্তর পূর্ব দিকে ডিব্রুগড়ের আশপাশে অরুণাচল প্রদেশের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশের রংপুর এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে, এটাই কিন্তু চলবে। এবারে দেখুন আমরা পুরোটা দেখাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। দেখুন ওই যে ওখানে কিন্তু ভারী বৃষ্টিপাতও আসছে। আমরা একটু সমচাপ রেখাটাকে অন অফ করে দিই, তাহলে আর একটু বোঝা যাবে। এই দেখুন এবারে দেখুন এই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পুরোটাই দেখা যাবে। আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, দেখুন তাহলেই দেখা যাবে। এই দেখুন এবারে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো রয়েছে, দক্ষিণবঙ্গে দেখুন 9 তারিখেও কিন্তু সেরকমভাবে কিছু নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে মেঘলা মেঘলাই থাকবে, বৃষ্টিপাত হবে। কিন্তু এখানে সিলেট, ময়মনসিংহ বা এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রামের ঠিক পাহাড়ি অঞ্চলগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। রাতে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে। এই যে বাড়ছে আস্তে আস্তে মাঝারি ভারী বৃষ্টিপাত। দেখুন সেই যে সিকিম, ভুটানে পাহাড়ে বৃষ্টিপাত আসছে এবং সমতলেও বৃষ্টিপাত থাকবে, ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আবার বাড়বে। 10 তারিখ হয়ে গেল, এই 10 তারিখে এইদিকে বৃষ্টিপাতটা থাকলো, এদিকে সেরকমভাবে কিছু থাকলো না, কিন্তু ফাঁকা ফাঁকাই থাকলো। একটু গুমোট গরম থাকবে, তাপমাত্রা একটু সামান্য বৃদ্ধি হবে, রোদের তেজও একটু পাবেন, কিন্তু মাঝে মাঝে আবার আংশিক মেঘলা হতে পারে। এবারে যেটা হবে দেখুন 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে উত্তরবঙ্গে ভারী অতি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান এখানে প্রচুর বৃষ্টিপাত কিন্তু থাকবে। এই যে অনেক বৃষ্টিপাত কিন্তু রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবার এই 11 তারিখ যখন চলে এলো তখন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে একটু করে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে প্রবেশ করবে, যার জন্যই পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান সহ নদিয়ার আশপাশ ধরো এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বিহার এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গ তো চলবেই।
নতুন করে বলার কিছু নেই। উত্তরবঙ্গে দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত আসছে, তাই রংপুর বিভাগে ময়মনসিংহ এবং কিছুটা রাজশাহী উত্তর পূর্ব ভাগেও বৃষ্টিপাত ঢুকে পড়বে 12 তারিখের মধ্যে। এবারে 12 তারিখে থেকে যেটা হবে, আমাদের দক্ষিণবঙ্গে কিছু অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে, যেটা দেখা যাবে ঝাড়খণ্ডে দেখা যাবে। এবারে পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ রয়েছে, মালদা রয়েছে, ময়মনসিংহ রয়েছে এবং আমাদের বাঁকুড়া এই দিকগুলোতে, হুগলির দিকেও বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু অংশে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকেও, কলকাতার দিকেও থাকবে, আর উড়িষ্যার দিকে তো থাকবেই। তো এই যেখানে যেহেতু এখানে একটা ঘূর্ণাবর্তের মতো নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা ধীরে ধীরে দিকে সরবে, তাই 12 তারিখে থেকে 13 তারিখের মধ্যে আমরা কিছুটা দক্ষিণবঙ্গে 2 থেকে 3 দিন মোটামুটি একটু বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি, বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত পেতে পারি। বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে আবারও বলছি প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক হবে, কোনো জায়গাতে বেশি কোনো জায়গাতে কম চান্স থাকছে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর চান্স থাকছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও থাকবে, পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকেও থাকবে। এই 12 থেকে 14 এই সময়কালটার মধ্যে আমরা বৃষ্টিপাত কিছুটা পেতে পারি। কেউ দুদিন পাবেন, কেউ হয়তো একদিন বা দেড় দিন পেতে পারেন এরকমভাবে, যার প্রভাব কিন্তু রংপুর থেকে শুরু করে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও কিছুটা থাকবে, কিন্তু হালকা মাঝারির মধ্যে থাকবে। খুব বিরাট আকারের বৃষ্টিপাত থাকবে না, এগুলোই বলছি। বৃষ্টিপাত এবারে বর্ষায় প্রচুর বৃষ্টিপাত যদি হয় সেটা কিন্তু আগস্ট বা সেপ্টেম্বরের আগে মোটেই আসছে না। সুতরাং আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের দিকে বৃষ্টিপাত বাড়ার চান্স থাকছে, যেহেতু লা নিনা হয়তো তখন সক্রিয় হয়ে যাবে, এইরকম সব রয়েছে। এবারে দেখুন এই যে 15 তারিখ থেকে দেখা যাচ্ছে বা 14 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো একটু করে হালকা হবে, কিন্তু উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে বাড়বে এবং ধীরে ধীরে এটা দক্ষিণ পশ্চিম দিকে বা এদিক দিয়ে নাগপুরের পাশ দিয়ে এটা পশ্চিমের দিকে সরে যেতে পারে এরকমভাবে, যেটা দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত যাচ্ছে, এগুলো ওই সরে যাচ্ছে এই দিকে, তখন এখানে আবার হালকা হয়ে যাবে, হাওয়া দমকা হাওয়া থাকবে, কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে মাঝে মাঝে চলবে। তাই উত্তরবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত রয়েছে, তবে বৃষ্টি আপডেটেগুলোতে কিন্তু মাঝে মাঝে অনেক পরিবর্তন হচ্ছে। কখনো বলছে যে একটু হালকা মাঝারি হবে, আবার কখনো ভারী অতি ভারী, কখনো আবার এক্সট্রিম হেভি রেনফলের পূর্বাভাস চলে আসছে। তাই অদল বদল হচ্ছে, আবহাওয়া দপ্তর পূর্বাভাসে পরিবর্তন করছে, এখানেও পরিবর্তন হচ্ছে। আবহাওয়া দপ্তর দিনে তিনবার চারবার আপডেট দিচ্ছে, তাতেও কিছু কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, ডেলি প্রায় পরিবর্তন করে দিচ্ছে। কারণ আবহাওয়ার আপডেট যে এক সপ্তাহ আগে দেওয়া হলো আর এক সপ্তাহ একদম পুরো তারপরে আর বলা হলো না, সেরকম নয়, এতটাই পরিবর্তন যে প্রতিদিনই আপডেটে পরিবর্তন আসে। তাই আপনাদেরও সেই পরিবর্তনগুলো আমরা দেখাচ্ছি, সেইভাবেই একদম ফিক্সড বলা যাচ্ছে না যে এক সপ্তাহ যেখানে যেটা 10 দিন আগে দেখাচ্ছি সেটাই যে একদম থাকবে সেরকম নয়। তবুও একটা মোটামুটি একটা ধারণা করা যায় যে বৃষ্টিপাত আসছে, যেটা 8, 9, 10 কমে যাবে, কিন্তু 11 তারিখ থেকে আবার বিক্ষিপ্ত হবে শুরু হবে, যেটা 12 এবং 13 বা 14 তারিখের মধ্যে 3 দিনের মধ্যে দু একদিন পাওয়া যেতে পারে। আপাতত আমার একটা খবর রয়েছে, এতে কোনো পরিবর্তন হলে আবার তো জানতে পারবেন। এই আপাতত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।